হোলিকা দহন আজ বাংলার পল্লীতে পল্লীতে স্থানে স্থানে কান পাতলেই বড় বড় করে পোস্টার, বড় বড় করে ঘোষণা কানে আসে, চোখে পড়ে। কি? হোলিকা দহন। আর কোথায় যেন হারিয়ে যাচ্ছে একটা শব্দ, ন্যাড়া পোড়া। আমরা ছোটবেলায় শুনেছি দোলের আগের দিন ন্যাড়া পোড়া হবে, দেখেওছি রাস্তার মোড়ে, ঠাকুরবাড়ির বাগানে ন্যাড়া পোড়ার আসর সাজানো হয়েছে। সেই ন্যাড়া পোড়ার কথা আজ আর কেউ বলে না। বোধহয় আমাদের আধুনিকতা পরিশীলিত হৃদয় আর আমাদের এই তৎসাময়িকতায় জারিত জিহবা ন্যাড়া পোড়া কথা উল্লেখ করতে কোথাও বাধো বাধো ঠেকছে। আমরা যেমন গো বলয়ের সংস্কৃতির দ্বারা নিত্য জারিত হচ্ছি, তেমন কতগুলো নতুন শব্দ, নতুন উৎসব তাকেও আমরা গ্রহণ করছি। হোলিকা দহন ওই রকম বহিরাগত উৎসব। বাঙালি হোলিকা দহন করে না, বাঙালি ন্যাড়া পোড়া করে। আমরা ছোটবেলায় শুনতাম খোলকর্তাল বাজিয়ে সবাই আনন্দ করে গাইতো, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, আর পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। এখন আর সেসব ছড়াও নেই, সেই পরিবেশও নেই। আজ আমরা হোলিকা দহন করি। আমি তাই বলে হোলিকা দহনকে খারাপ বলছি না, কিন্তু ন্যাড়া পোড়া যে হারিয়ে যাচ্ছে এইটা প্রাণে অনেক ব্যথা দেয়। ন্যাড়া পোড়া কি বলবে কেন? শুকনো পাতা টাতা দিয়ে, খড় টর দিয়ে একটা স্তূপ করে তাকে জ্বালিয়ে দেওয়া। না, আসলে তা নয় বিষয়টা। ন্যাড়াকে পোড়ানো। এই ন্যাড়াটাকে, ন্যাড়া মানে কি এই আমার মতো ন্যাড়া? না না, এ ন্যাড়া নয়। ন্যাড়া মানে ম্যাড়া। তা ম্যাড়াটাকে, তা ম্যাড়া হচ্ছে মেঢ্র শব্দ থেকে এসেছে ম্যাড়া। মেঢ্র মানে মেষ, অর্থাৎ ভেড়া অসুর। পুরাকালে এক অসুর রাজের আবির্ভাব হয় এই ধরনী মণ্ডলে। তার নাম মেঢ্রাসুর বা মেষাসুর। এই মেষাসুরের প্রবল পরাক্রমে ত্রিলোক তাপিত হয়। মেষাসুর মর্তভূমি দখল করে নেয়, শশাগড়া পৃথিবীর অধিপতি হয়, চতুর্দিকে ধর্মের প্রবর্তন বন্ধ করে দেয় এবং যেভাবে অসুরের আধিপত্য ঘটলে মানুষ প্রপীড়িত হয়, প্রজারা ধর্মভ্রষ্ট হয়, জগৎ ক্লিন্ন হয়, ঠিক সেই রকম পরিস্থিতির সৃষ্টি হয়। আর মেষাসুর চতুর্দিকে তার অন্যায়ের রাজত্ব বিস্তার করে। কি হবে শেষে? মেষাসুর মর্ত ছাড়িয়ে স্বর্গের দিকেও পাড়ি দেয়। এই খবর স্বর্গে পৌঁছতেই দেবতারা এসে হাজির হন স্বয়ং মহামায়ার কাছে।
দেবী দুর্গা এই মেষাসুরকে ত্রিশূল প্রহারে হত করেন। ত্রিশূলের প্রবল জ্যোতি যখন মেষাসুরের ওপর এসে পড়ছে, তখন মেষাসুরের সারা গায়ে আগুন লেগে যায়। দিব্য অস্ত্রের প্রবল জ্যোতিপাতে মেষাসুর ভস্মীভূত হয়ে যায়। আর পুরাকালের সেই কাহিনীকে স্মরণ করেই যেখানে যত অন্যায়, অপশাসন, অত্যাচার, তার প্রতিরোধক হিসেবে সারা জগৎময় প্রচারিত হয় মেষাসুর বধ লীলা, যেটা ওই প্রতি বছর dol purnima র আগের চতুর্দশী তিথিতে পালন করা হয়। যে মেষাসুরকে বধ করেছিলেন স্বয়ং মা মহামায়া দুর্গা। বাঙালিরা মাতৃগত প্রাণ, বাঙালিরা অখিল ব্রহ্মাণ্ডের নায়ককে মাতৃরূপে দেখতে পছন্দ করেছেন। পরব্রহ্ম মহিষী দুর্গাকে তারা ঘরের কন্যা করেছেন। তাই দোলের আগের দিন বিষ্ণু পূজায় মেতে যাবার পূর্বে তারা মায়ের কাছ থেকে অশুভ নাশের বরাভয় ভিক্ষা করে নেয়। আর তাঁরই স্মৃতিস্বরূপ এদিন খড়ের একটা মেষ তৈরি করা হয়। তাকে একটা খড়ের চালার বাড়ি তৈরি করে তার মধ্যে রাখা হয় এবং রেখে সেখানে আগুন দেওয়া হয়। প্রতি বছরের মতো এবছরও যেমন শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়িতে আমার অভিষিক্ত শিষ্য শুভম সেই মেষাসুর নির্মাণ করেছে, আমার কালীবাড়ির পুরোহিত, প্রধান পুরোহিত পণ্ডিত আচার্য বিষ্ণু ঝা তাতে অগ্নিসংযোগ করছে, আর আমার সচিব এই সমগ্র মেষ দহনের যে প্রকল্প তাকে বাস্তবায়িত করে তুলে ভগবতীর লীলাকে স্মরণের যোগ্য করে তুলছে। আমরা তাই ন্যাড়া পোড়াকে ভুলতে পারি না, আমরা ন্যাড়া পোড়া পালন করি। আর এর পাশাপাশি আরও একটি কাহিনী আছে, একে বলা হয় হোলিকা দহন। সেও ভোলবার নয়, হোলিকার স্মৃতিও সামান্য নয়। হোলিকাকে হোলিকা হলো অসুর ভ্রাতৃদ্বয়ের একমাত্র ভগ্নী, একমাত্র বোন। এই ভ্রাতৃদ্বয় কে? হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। যে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন স্বয়ং ভগবান নৃসিংহ রূপ ধারণ করে। তব কর কমল বরে নখমদ্ভূত শৃঙ্গম দলিত হিরণ্য কশিপুতনু ভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপম জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। নৃসিংহ তো বধ হলেন। কাকে বধ করলেন নৃসিংহ? হিরণ্যকশিপুকে। কিন্তু হিরণ্যকশিপু বধের পূর্বে বহু চেষ্টা করেছে হিরণ্যকশিপু তার অপগণ্ড ছেলেটিকে হত্যা করবার জন্য। সে কে? সে প্রহ্লাদ, ভক্তরাজ প্রহ্লাদ। তাহলে অপগণ্ড কেন? অসুরকুলে জন্মগ্রহণ করে সে বিষ্ণুবিদ্বেষী নয়, তাকে তার বাবা, তার পরিচিত লোকেরা অপগণ্ড বলবে না তো আর কি বলবে? তাই জন্য অশেষে বিশেষে চেষ্টা কি করে প্রহ্লাদকে মারা যায়। কখনো পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কখনো সর্প গর্তে সর্পকূপে নিক্ষেপ করেছে, কখনো বিষপান করিয়েছে। এরকমই একটি প্রকল্প ছিল, অগ্নিদগ্ধ করে মারতে হবে তাকে। হিরণ্যকশিপুর বোনের নাম হোলিকা। এই হোলিকা রাক্ষসী, মায়াবিনী, তার একটি অসামান্য ক্ষমতা ছিল। সে আশীর্বাদ পুষ্ট ছিল, বর প্রাপ্ত ছিল। কি সেই বর? না, হোলিকাকে অগ্নি স্পর্শ করবে না কখনো। অর্থাৎ যে যাই করুক না কেন হোলিকাকে দগ্ধ করা যাবে না। এই আশীর্বাদকে কাজে লাগালেন হিরণ্যকশিপু। হোলিকাকে ডেকে বললেন, প্রহ্লাদকে কোলে নিয়ে তোমাকে জ্বলন্ত আগুনের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে কি হবে? তোমার তো আগুন থেকে ভয় নেই বোন, তুমি তো বেঁচে যাবে আগুন থেকে। কিন্তু প্রহ্লাদের তো আর সেই সিদ্ধি নেই। প্রহ্লাদ আগুনে জ্বলে পুড়ে মরবে, তোমাকে কোলে বসিয়ে তোমার ভাইপোকে মারতে হবে। হোলিকা বললেন, যে আজ্ঞা, যা বলছে তাই হবে। হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করলেন। কিন্তু এই হচ্ছে ভাগবতী মায়া, এই হচ্ছে ভগবানের লীলা। কৃপাময় প্রভু প্রহ্লাদের গায়ে যে আগুন লাগছে তাকে চন্দ্রের কিরণের চেয়েও সুশীতল করে দিল। প্রহ্লাদ অগ্নিদাহ বুঝতেই পারল না। সে হাত জোর করে যখন ওই বাচ্চা প্রহ্লাদ প্রবেশ করছে, সে আঁতকে উঠছে ভয়ে। গোবিন্দের কাছে প্রার্থনা করছে, গোবিন্দ তুমি আমায় রক্ষা করো, আমি এই জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে কি করে বাঁচব?
আর হোলিকা সগর্ভে প্রবেশ করছে অগ্নিকুণ্ডের ভিতরে, কারণ সে জানে আগুন তার কিছুই করতে পারবে না। কিন্তু ফল হলো উল্টো, অগ্নির তেজ শত সহস্র সূর্য জ্যোতির মতো অসহ্য হয়ে উঠল, হোলিকা ভস্মীভূত হয়ে গেল। আর তারই ভেতর থেকে অগ্নিশুদ্ধ প্রহ্লাদ বেরিয়ে এলো নতুন জীবন পেয়ে। অন্যায়, অপশাসন, অধর্ম এইভাবে ভগবত কৃপায় চিরতরে হেরে গেল। আসলে দোলের যে উৎসব তা প্রাণের উৎসব, রঙের উৎসব, পর্যাপ্তির উৎসব, প্রেমের উৎসব। কিন্তু প্রেম বাধিত হয় কোথায়? অপ্রেমের কাছে। শান্তি বাধিত হয় কোথায়? অশান্তির কাছে। ন্যায় নিপীড়িত হয় কোথায়? অন্যায়ের কূঢ় দৃষ্টি চালনে। সে মেঢ্রাসুরের বধই হোক কি হোলিকা দহনই হোক, আমরা এটাই বোঝাতে চেয়েছি, অন্যায় চিরস্থায়ী নয়। চৈত্রের চিতাভস্ম উড়িয়ে তারই মধ্যে থেকে জেগে ওঠে নতুন প্রাণের সঞ্চার। সেই প্রাণের উৎসব হোলিকা দহন, ন্যাড়া পোড়া, দোলের আগের দিনের এই অগ্নিদাহের আচার পালন। সনাতন ধর্ম চিরকাল শাশ্বতকে, শান্তিকে, জ্যোতিকে বরণ করেছে। আপনারাও এর সঙ্গে সামিল হন। যারা বিভিন্ন গ্রহ দোষে ভুগছেন তারা এক মুঠো তিল এই ন্যাড়া পোড়ার আগুনে নিক্ষেপ করুন, কৃষ্ণ তিল, কালো তিল। আর নিক্ষেপ করবার আগে মনে মনে প্রার্থনা করুন যে আপনার সমস্ত পাপ যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। দেখবেন দোলের দিন সকাল থেকে আপনার জীবনে নতুন স্বস্তি নেমে আসছে। যারা ভূতগ্রহে দ্বারা গ্রস্ত, ভূত প্রেত দত্তি দানব তার অত্যাচারে পীড়িত হচ্ছেন, যাদের মধ্যে অপদেবতা ভর করেছে বলে মনে হচ্ছে, বাড়িতে অপশক্তি আছে বলে মনে হচ্ছে, এক মুঠো সাদা সর্ষে এই আগুনে নিক্ষেপ করুন, প্রার্থনা করুন। সামান্য এক মুঠো সাদা সর্ষে, যা অনেক ওঝা, অনেক জ্যোতিষ, অনেক তান্ত্রিক দূর করতে পারেনি, আপনার একটুখানি প্রয়াস তাকে দূর করে দেবে। যাদের মনে হচ্ছে এত তো খাটছি, আর্থিক দিক থেকে একটু স্বস্তি পাচ্ছি না, তাহলে কি স্বস্তি সত্যি মিলবে না? একটু শান্তিতে বাঁচতে পারবো না? কিচ্ছু করতে হবে না, অতি সামান্য জিনিস, ঘুঁটে জোগাড় করে নিয়ে আসুন, পাঁচটা ঘুঁটে, তেল হলুদের টিকা পরিয়ে এই আগুনে নিক্ষেপ করে দিন। যেখানে ন্যাড়া পড়া হচ্ছে, হোলিকা দহন হচ্ছে, তার আগুনে নিক্ষেপ করে দিন। দেখুন লক্ষ্মী হেঁটে আপনার ঘরে চলে আসবে। যাদের মনে হচ্ছে দুরারোগ্য কোনো ব্যাধিতে আপনি ভুগছেন, কিংবা আপনার প্রিয়জন ভুগছে, কিংবা এমন কোনো রোগ যেটা মাঝে মাঝেই আপনাকে জ্বালাচ্ছে, এক কাজ করুন, পদ্মগুলঞ্চ আট আঙুল পরিমাণ কেটে এরকম আটটি খণ্ড প্রস্তুত করুন। আট আঙুলের আটটি খণ্ড পদ্মগুলঞ্চ মূল লতা পাতার দোকানেই পাওয়া যায়, দুর্লভ কিছু না। একটা একটা করে ন্যাড়া পোড়ার আগুনে ফেলুন আর স্মরণ করুন আপনার ইষ্ট দেবতাকে, সে দেবতা বা দেবী যেই হন না কেন, তাকে স্মরণ করে নিক্ষেপ করুন। দেখুন যে দুরারোগ্য ব্যাধি আপনাকে এত কষ্ট দিয়েছে, আপনার এত টাকার শ্রাদ্ধ করেছে, জীবনটাকে এমন দুর্বিষহ করে দিয়েছে, সেই দুরারোগ্য ব্যাধি আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে। যারা মনে করছেন শত্রুতে একদম জেরবার হয়ে গেছেন, সব রকম টোটকা করা হয়ে গেছে, গ্রহরত্ন ধারণ হয়ে গেছে, তান্ত্রিক ক্রিয়া ফেল হয়ে গেছে, আর কিছু করার নেই, অতএব শত্রুর হাতে পড়ে পড়ে মার খাওয়া ছাড়া আর উপায়ন্তর নেই, তারা একটু ধৈর্য ধরুন। কৃষ্ণ অপরাজিতার মালা, আঠাশটা অপরাজিতা ফুল থাকবে, বেশিও নয় কমও নয়। প্রত্যেকটি ফুল হাতে করে ধরুন মালার ভেতরের, আর মনের বাসনাটা জানান, শত্রুর নামটা বলুন। একই শত্রুর নাম বলবেন আঠাশ বার, আঠাশটা ফুলে আঠাশটা শত্রু নয়, একই শত্রুর নাম বারবার বলুন আর মনোবাঞ্ছাটা জানান, যেমন করে জপ করে। যখন হয়ে যাবে, আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠবে, ছুঁড়ে দিন তার মধ্যে, আপনি নিশ্চিন্ত হবেন, শান্তি পাবেন, শত্রুর নাশ হয়ে যাবে। হোলিকা দহন আমাদের জীবনে শান্তি বয়ে নিয়ে আসবে। ন্যাড়া পোড়া আমাদের জীবনের যেসব অসুরগুলো রয়েছে, যারা আমাদেরকে শান্তিতে বাঁচতে দিচ্ছে না, তারা শেষ হয়ে যাবে।